Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, আমাদের সারা বিশ্ব জুড়ে যে সমস্ত অবিস্মরণীয় আবিষ্কার হয়ে চলেছে বিজ্ঞান প্রযুক্তির, সে বিষয়ে আজকের একটি বিশেষ প্রতি। ব্ল্যাক হোল বা ব্ল্যাক হোলের মেজাজ ছোট বাচ্চাদের মতো, তারা সব সময় খাবার ছড়িয়ে দেয়। কিন্তু ইএসএর এক্স এম এম নিউটন অন্যথায় সভ্য খাবারের সময় টেবিলের ওপর ফ্লিপিং করার কাজে একটি ব্ল্যাক হোল ধরেছে। এই কাজটি ব্ল্যাক হোলকে ঘিরে থাকা গ্যালাক্সিকে নতুন তারা তৈরি করতে বাধা দেয় এবং কিভাবে ব্ল্যাক হোল এবং গ্যালাক্সি সহ বিকশিত হয় সে সম্পর্কে আমাদের অন্তর্দৃষ্টি প্রদান করে। প্রতিটি বৃহৎ গ্যালাক্সির কেন্দ্রস্থলে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যার অপরিমেয় মাধ্যাকর্ষণ তার চারিপাশ থেকে গ্যাসে আঁকছে। গ্যাস ভিতরের দিকে সর্পিল হওয়ার সাথে সাথে এটি ব্ল্যাক হোলের চারিপাশে একটি সমতল অ্যাক্রেডিশন ডিস্কের গুচ্ছ হয়ে যায়, যেখানে এটি উত্তপ্ত এবং আলোকিত হয়। সময়ের সাথে সাথে ব্ল্যাক হোলের সবচেয়ে কাছের গ্যাসটি বিন্দুতে ফিরে যায় না এবং কোথায় যেন গুবিয়ে যায়। যাই হোক, ব্ল্যাক হোলগুলি কেবলমাত্র তাদের দিকে সর্পিল হওয়া গ্যাসের একটি ভগ্নাংশ গ্রাস করে। একটি ব্ল্যাক হোলকে ঘিরে রাখার সময় কিছু জিনিস মহাকাশে ফিরে যায়, যেমন একটি আগাছালো বাচ্চা তাদের প্লেটে থাকা অনেক কিছু ছড়িয়ে দেয়। আরিও নাটকীয় পর্বে একটি ব্ল্যাক হোল পুরো রাতের খাবার টেবিলের উপর উল্টে যাবে। অ্যাক্রেডিশন ডিস্কের গ্যাস এত উচ্চ গতিতে সমস্ত দিক থেকে বেরিয়ে যায় যে এটি আশেপাশের আন্তঃনাক্ষত্রিক গ্যাসকে পরিষ্কার করে। এটি কেবল ব্ল্যাক হোলকে খাদ্য থেকে বঞ্চিত করে না, এর অর্থ হলো গ্যালাক্সির গঠন পরিবর্তন করে একটি বিশাল অঞ্চলে নতুন তারা তৈরি করতে পারে না তারা। এখনো অবধি এই অতি দ্রুত ব্ল্যাক হোল উইন্ড শুধুমাত্র অত্যন্ত উজ্জ্বল অ্যাক্রেডিশন ডিস্ক থেকে আসা শনাক্ত করা হয়েছিল, যেগুলি তারা কতটা পদার্থের মধ্যে আঁকতে পারে তার সীমাতে। সুস্পষ্টভাবে গড় গ্যালাক্সি, যা আপনি বলতে পারেন শুধু স্ন্যাকিং। আপনি খুব দ্রুত বাতাস আশা করতে পারেন যদি একটি ফ্যান তার সর্বোচ্চ সেটিংয়ে চালু করা হয়। আমরা যে গ্যালাক্সিতে অধ্যয়ন করছি মার্কারিয়ান আটশো সতেরো নামক, সেখানে ফ্যানটির কম শক্তি সেটিংয়ে চালু ছিল, কিন্তু সেখানে এখনও অবিশ্বাস্যভাবে শক্তিশালী বাতাস তৈরি হচ্ছে, উল্লেখ করেছেন স্নাতক গবেষক মিরান্ডা জ্যাক, মিশিগান বিশ্ববিদ্যালয়ের, যিনি এতে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছেন এই গবেষণায়। এটি অতি দ্রুত বাতাস পর্যবেক্ষণ করা খুবই অস্বাভাবিক এবং তাদের হোস্ট গ্যালাক্সির চরিত্র পরিবর্তন করার জন্য যথেষ্ট শক্তি আছে এমন বায়ু শনাক্ত করা খুব কম সাধারণ ব্যাপার নয়। মার্কেরিয়ান আটশো সতেরো বিশেষভাবে সক্রিয় অবস্থায় না থাকাকালীন প্রায় এক বছরের জন্য এই বায়ুগুলি তৈরি করেছিল। এটি পরামর্শ দেয় যে ব্ল্যাক হোল তাদের হোস্ট গ্যালাক্সিগুলিকে পূর্বের ধারণার চেয়ে অনেক বেশি নতুন আকার দিতে পারে। রোমার একজন জ্যোতির্বিজ্ঞানী সহলেখক ইলিয়াস কামাউন যোগ করেছেন ট্রে ইউনিভার্সিটি ইতালি থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।